আসসালামু আলাইকুম। আজ দেখাবো কিভাবে আইটিউনস সেটআপ দিতে হয়। এটা মাইক্রো ওয়ার্কার্সের কাজ করতে লাগবে আইটিউনস। তো ভালো করে দেখে নিন কিভাবে আইটিউনস সেটআপ দিবেন। ডাবল ক্লিক করবেন আইটিউনসের পরে, সেটআপ নিচ্ছে আইটিউনস। নেক্সট, ইনস্টল, ইয়েস করবেন। এই যে আইটিউনস ইনস্টল হচ্ছে,
এখন খাবে ভাত, এখন পরে খাবে।
একটু সময় লাগবে। আর যদি আপডেট দিতে না চান বা ওল্ড ভার্সনের আইটিউনস ইউজ করতে চান তাহলে ইন্টারনেট কানেকশন অফ করে নেবেন। আপনার আইটিউনস যদি লাগানো না থাকে ইন্টারনেট থেকে লাভিয়ে নেবেন। আইটিউনস বলে লিখলেই সরাসরি উপরে অফিসিয়াল পেজ পাবেন, ওখান থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার আমি দেখালাম না, যেহেতু আমার ডাউনলোড করা আছে। ইয়েস করবেন। এখানে আইটিউনসের মাধ্যমে আপনি মাইক্রোওয়ার্কার্সের আইওএস এর সকল অ্যাপসের কাজগুলি করতে পারবেন। আপনার অ্যাপেল ফোনের কোনো প্রয়োজন নাই। এবং আমি দেখাবো কিভাবে কাজগুলি করবেন। তো ফার্স্টে আমরা ইনস্টল দেওয়াটা দেখে নেই। এই যে আইটিউনস ইনস্টল হয়ে গেছে। এই যে একটা আইকন দেখতে পাচ্ছেন, অথবা স্টার্ট থেকে আইটিউনস, এই যে আইটিউনস ওপেন হয়ে গেছে, অর্থাৎ সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। তো সবাই আইটিউনসের ফ্রি অ্যাকাউন্ট খুলতে পারবেন না, মানে সমস্যা হবে। আমি দেখিয়ে দেবো কিভাবে ফ্রি অ্যাকাউন্ট খুলতে হয়। তে আগামী পর্বে এটা আপনারা দেখবেন। তে।